তুমি কি করবে লেখছো? কিসের নাট লাগবে লেখছো?
মেশিনের।
জোরে কথা কও।
মেশিনের।
কি মেশিনের নাট লাগাইতেছো?
ফটোকপি।
photocopy mashin এর নাট লাগাইতেছো। নাট লাগবার পাও তুমি? আরো উপরত কি কি আছে ওগুলো নিয়ে লাগান। মেশিনের উপরত কি আছে? হ্যাঁ লাগান। ওইটা কি পাশে দেখান তো দেখি কি ওটা। ওইটাও কি গিয়ার লাগান উপরত। হ্যাঁ ওই পাশে, হ্যাঁ পড়ে না। হুম হুম ঠিক আছে। এই যে এদিক দিয়ে দাও, এই যে এদিক দিয়ে এই তারগুলো সরে দাও, এবার তারগুলো সরে দিয়ে যে হ্যাঁ এখন এই যে এটা প্লেস করো, সুন্দর করে প্লেস করিয়ে নাট লাগিয়ে দাও। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমার ছেলে, আমার কিন্তু বড় ছেলে, সে কিন্তু আমি যে কাজগুলি করি আমার দোকানে আসছে আজকে, যাবো আজকে আমি একটু দোকানে যাব, কিন্তু দোকানে এসে কিন্তু সে এখন মনস্থির করলো যে না এগুলো একটু কাজ করি। তো তাকে কিন্তু আমার এই কাজগুলি মানে শেখানোর কোনো চিন্তাভাবনা নাই। আমার চিন্তাভাবনা আছে হচ্ছে যে ছেলে আমার ইনশাল্লাহ কোরআনে হাফেজ হবে। কোরআনে হাফেজ হবার পর, তার হেফজ কমপ্লিট হবার পর কিন্তু তাকে নিয়ে অন্য কোনো চিন্তাভাবনা আছে, তার আগে কিন্তু নয়। কিন্তু ছেলে কিন্তু আমার এটা না ওইটা নাট তো দেওয়া যাবে না ওইখানে, ওইটা কি নাট কত দেখে, ওটা হলো ইংলিশ, বাংলা নাট দেও, এটা ওটা বাংলা নাট, এই যে ইংলিশ নাট দেও। এই মেশিনটা, এই যে এগুলা, এগুলা হচ্ছে দেখো এই যে এগুলা কি নাট, এগুলা হলো বাংলা নাট, আর ওগুলো হলো ইংলিশ থ্রেড। ইংলিশ থ্রেডের নাট লাগাও, যদি নাট লাগাইতে চাও ইংলিশ থ্রেডের নাট লাগাও। এবং তুমি ওটা কাজ করতেছো কত মডেল জানো বা মেশিন? তোশিবা ই স্টুডিও 2523, কত দেখি কত মডেল,
Toshiba estudio 25।
জোরে কও। হ্যাঁ হ্যাঁ, তোশিবা ই স্টুডিও,
25।
হ্যাঁ স্ক্রুড্রাইভারের মাথার মধ্যে ইয়ে নাও নাট, হ্যাঁ ম্যাগনেট আছে তো, বোঝো নাই। আরো একটা গিয়ার আছে, আছে না দুইটা, সেটা কোথায় লাগবে দেখো দেখি এখন। জি সঠিক। আমার ছেলেকে কিন্তু আমি ওটা বলে দিইনি যে এটা কোথায় থাকবে, কিন্তু ছেলে কিন্তু বুঝতে পারছে যে এটা কোথায় লাগবে। তো এখন ছেলে এটা ঢুকাবে, ওই জায়গায় লাগাবে। রেবনটা সরে নাও, রেবনটা সরে নাও। এই হ্যাঁ নেক্সট, এই যে যেটা ধরতেছো এই যে এইটা বেটা, এটা একটু হ্যাঁ এই যে দিক থেকে তুলে দিয়ে ঢুকিয়ে নাও। হ্যাঁ কই ঘাটে ঘাট মিলাও, এইখানে একটা ঘাট থাকবে তো, এই যে এইখানে একটা ঘাট ধরবে, ওইখানে একটা ঘাট ধরবে। হ্যাঁ, ঘুরবে, ঘুরাও, ঘুরবে, ঘুরাও, ঘুরাও, এটা উল্টাও। হ্যাঁ সঠিক, এইভাবে আরো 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 উল্টাও, আরো উল্টাও, আরো। এই দেখো, এই যে এখন এই যে মিলছে, দেখো, এই যে অটোমেটিকলি এখন যেটা যে জায়গায় থাকার কথা সেখানে, এইখানে বাংলা নাট হবে, বাংলা নাট দাও। তো এই ভিডিওটি কিন্তু করতেছি আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য যে বর্তমান বাচ্চারা কীরকম এক্সপার্ট হয়, যে তাদের মেধা কত সুন্দর শার্প হয়। ঠিক আছে, ওটা থ্রেড নাই, ওটা ওই পর্যন্ত লাগাই রাখো। আরেকটা আছে, আরেকটা নাও বাংলা নাট। তো আসলেই কিন্তু হচ্ছে বর্তমান বাচ্চাদের কিন্তু মেধা প্রচুর শার্প। তো আমার ছেলেটা কিন্তু এই তোশিবা 2523 ই স্টুডিও 2523-এ ড্রাইভ সেকশন লাগিয়ে ফেললো। ওটা হয়েছে, আর লাগবে না ওইখানে। এখন তুমি এই যে জ্যাক লাগাই দাও, মোটরের জ্যাক লাগাও, ওই উপরেরটা বেটা, এই যে এইটি, আর এই যে এই জ্যাকটা লাগাই দাও। হ্যাঁ সুন্দর করিয়া এই যে এইখানে ধরিয়া এইভাবে চাপ দাও, দিলে লাগিয়ে যাবে। দাও, এক সমান হয়ে যাবে, ওটা দেখা যায়। হ্যাঁ হয়েছে। আচ্ছা, এখন এই যে আর একটা নাট লাগাই দাও তো, মোটরের মধ্যে লাগাই দাও এইখানে। হ্যাঁ, তাহলে তুমি এখন এদিকে এদিক ঘোরো, এখন দাঁড়াও, স্ক্রুড্রাইভারটা নিয়ে দাঁড়াও। আচ্ছা, তাহলে তুমি বড় হয়ে কি করবা কও তো দেখি,
হাফেজ হবো।
জোরে কও।
হাফেজ হবো।
হাফেজ হবা, কোরআনে হাফেজ। এখন তোমার কয় পারা চলতেছে?
দুইবার।
এখন 2 পারা চলতেছে। আচ্ছা, তাহলে এখন যে যে কাজগুলো করলে তুমি, কেমন লাগলো তোমার কাছে আবু?
ভালো লাগলো।
ভালো লাগছে? আচ্ছা, তোমাকে কিন্তু এগুলা কাজ শেখানো যাবে না কি, তাই না? তোমাকে কোরআনে হাফেজ হইতে হবে, তাই না? ঈদের মার্কেট করছো, কি কি নিছো?
পাঞ্জাবি, গামছা, মাথার ব্যাগ।
ঠিক আছে, সকলকে ঈদের শুভেচ্ছা দাও, ঈদ মোবারক দাও।
ঈদ মুবারক।